ড্রয়িং রুমে সবাই বসে আছে সেই আগের মতো। সেই দিন রোজের বিয়ের কথা হচ্ছিল, আজ তের বিয়ের কথা হচ্ছে। আরিম বারবার অনুরোধ করাতে জাংকুক আর না করতে পারেনি। জাংকুককে দেখে হঠাৎ ছেলে পা জড়িয়ে ধরে প্রণাম করতে আসলে জাংকুক দূরে সরে গিয়ে ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে। সবাই বিস্ময় নিয়ে তাকিয়ে থাকলে ছেলে বলে,
স্যার আমাদের বুয়েটের ভিপি ছিলেন, তখন আমরা ক্যাম্পাসে নতুন।
জাংকুক বুয়েট থেকে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করেছিল, বিজনেসটাও শুরু করেছিল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রনিক্স নিয়ে। এরপর অন্যদিকে আগ্রহ থাকতে থাকতে আস্তে আস্তে বাইং, সুইং, ফেব্রিক্স, সাথে বড় ইলেকট্রনিক্স শোরুম। বুয়েটে পড়া অবস্থায় ছাত্র রাজনীতি করেছিল, সেই সুবাদে অনেকের সাথেই পরিচয় আছে তার, যা পরে তার ব্যবসায়িক জীবনে খুব সফলভাবে প্রভাব ফেলে। এরপর বাকি সব কথা চলতে থাকে। এরপর বাকি সব কথা চলতে থাকে। রোজ একবার জাংকুকের দিকে তাকায়, ওর চোখে এখনো সেই মোহ। নিজেকে সংযত করলো রোজ। বিয়ে হয়েছে, এক বাচ্চার মা এখন সে, এখন তার এসব মানায় না। কিন্তু জাংকুক মানুষটাই তো ভালোবাসার, সহজে রাগে না, কি সুন্দর সাবলীলভাবে সবার সাথে কথা বলে। ভেতর থেকে তে লাল আর সোনালি রঙের কম্বিনেশনে একটা শাড়ি পরে বের হলো। রোজ আর জিসু তেকে নিয়ে বের করলো, তারপর তাকে ছেলের পাশে বসানো হলো। সবার সবকিছু পছন্দ হলে ছেলে মেয়ে দুটোকে আলাদা করে কথা বলতে পাঠানো হয়। ওরা যতক্ষণ রুমের মধ্যে ছিল ততক্ষণ জাংকুকের শ্বাস বন্ধ হয়ে আসছিল। ওর মন থেকে চাইছিল যেন ওরা তাড়াতাড়ি রুম থেকে বের হয়। আরেমের অসুস্থতা আজকে মেয়েকে বিয়ে দিতে বাধ্য করেছে। কেন আরেম অসুস্থ হলো? হ্যাঁ, জাংকুক তো সবসময় চেয়ে এসেছে আরেম যেন সুস্থ থাকে। এরপর ওদের দুজনকে পাশাপাশি বসানো হয়। পাশাপাশি বসিয়ে আংটি পরানোর সময় তে একবার জাংকুকের দিকে তাকায়, দেখে জাংকুক দুহাত মুঠো করে ঠোঁট কামড়ে বসে আছে। তার চোখ দুটো ছলছল করছে, মনে হচ্ছে এখনই চোখ থেকে জল বেরিয়ে আসবে। ইচ্ছে মতো চোখ কচলাচ্ছে, মনে হচ্ছে সে তেকে একবার জড়িয়ে ধরতে চায়। কি অধিকারে বলবে একবার ওর বুকে মাথা রাখতে চায়। মোনালিসা, না করে দাও। তুমি তোমার জেন্টলম্যানকে তো ভালোবাসো, কষ্ট দিও না জেন্টলম্যানকে। কিন্তু এসব বলবে না জাংকুক। তে আপন মনে কিছু একটা ভেবে তাচ্ছিল্য করে হাসলো। হঠাৎ করে তে সেন্সলেস হয়ে গেল। জাংকুক আরএমের বাড়ির লোক সবাই ভয় পেয়ে গিয়েছে। ছেলেপক্ষরা অন্যদিন আসবে বলে জানিয়ে ডক্টর এসে বলে গিয়েছে প্রেশার কম, তাই এমনটা হয়েছে। রুমে এখন তে, আরএম আর জাংকুক। আরএম জাংকুককে বসিয়ে দিয়ে তের জন্য খাবার আনতে গেছে। আরএম রুম থেকে বের হলে জাংকুক তের হাতটা ধরে বলে,
এটা ঈশ্বরের ভালো ইশারা নাকি খারাপ ইশারা আমি জানি না, তবে মোনালিসা, ছেলেটা যখন তোমার হাতটা ধরে বসেছিল আমার পৃথিবীটা যেন ধ্বংস হয়ে যাচ্ছিল। সত্যি, ছেলেটা যদি তোমায় রিংটা পরিয়ে দিত আমি মেজর হার্ট অ্যাটাক করতাম। এত ভালোবেসেও প্রকাশ করতে পারি না মোনালিসা, এর চেয়ে কষ্টের আর কি আছে।
কথাটা শেষ করে জাংকুক তের হাতটা নিজের বুকে ধরল। হঠাৎ দরজার খচ করে আওয়াজে জাংকুক হাতটা ছেড়ে দিল। দেখলো আরেম খাবার নিয়ে এসেছে। কিছুক্ষণ কথা বলে জাংকুক সেখান থেকে বেরিয়ে আসে। মাঝে কয়েকটা দিন কেটে যায়। জাংকুক বা তে কেউ কারোর দেখা পায়নি। জাংকুক নিজের কাজে ব্যস্ত আর তে নিজের কলেজ ইউনিভার্সিটি নিয়ে ব্যস্ত। তে ঘুম আসছে না, তাই বারান্দায় গিয়ে দেখে কেউ একজন দাঁড়িয়ে আছে। তের কিছুক্ষণের জন্য মনে হয়েছে এটা হয়তো জাংকুক দাঁড়িয়ে আছে, কিন্তু মুখটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। তে নিজের নতুন সিম নিয়ে জাংকুককে কল করে, দেখে ওই লোকটা কল রিসিভ করছে। তে কল কেটে দিল। যেই ভাবা সেই কাজ। তে হুডি পরে, জিন্স পরে, স্নিকার্স পরে রুম থেকে বেরিয়ে আসে, রুম লক করে দেয়। গেটে এসে দেখে দারোয়ান নাক ডেকে ঘুমোচ্ছে। রাত্রির আড়াইটে বাজে। মনে মনে ভগবানকে ডাকছে জাংকুক যেন চলে না যায়। ক্লোরোফর্মের শিশিটার মধ্যে রুমাল চেপে ধরে সেটা দারোয়ানের নাকে চেপে ধরলে দারোয়ান তো কুপোকাত। জাংকুক গাড়িতে উঠেছে, স্টার্ট দেবে, তখনই কিছু পড়ার আওয়াজে সে গাড়ি থেকে বেরিয়ে আসে। সামনের দিকে তাকিয়ে দেখে তার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। সামনে তে আছে, সে তেকে ধরে ওঠায়।
মোনালিসা, তুমি কোথা থেকে উদয় হলে?
আগে আমাকে ধরে গাড়িতে বসান, ধরা পড়লে আজকে আমি শেষ। জাংকুক তেকে কোলে করে সিটে বসিয়ে নিজেও সিটে বসে পড়ল।
কোথায় যাব?
আপনার যেখানে ইচ্ছা।
এরপর জাংকুক তেকে নিয়ে নাইট ভিউ রেস্টুরেন্টে আসলো। ওকে চেয়ারে বসিয়ে ফার্স্ট এড বক্সটা নিয়ে হাঁটু গেড়ে তের পায়ের কাছেই বসে আছে। তে নিজে থেকেই বলল, এত কি ভাবছেন? আমার পায়ে হাত দিয়ে স্নিকার্স খুলে ব্যান্ডেজ করে দিলে কি আপনার জাত যাবে? জাংকুক ঠোঁট কামড়ে হাসে।
You are so clever Mona Lisa.
I know I am. তাই তো সেদিন সেন্সলেস হওয়ার ড্রামাটা করেছিলাম। সাথে সাথে জাংকুক ধপাস করে ফ্লোরে বসে পড়ে।
কি ডেঞ্জারাস মেয়ে তুমি! পুরো বাড়ির মানুষ টেনশনে শেষ, আর এই মেয়ে।
আমার কারুর কিছুতে কিছু এসে যায় না, বাবার জন্য টেনশন হচ্ছে। আর আরেকজন আছে, রিং পরানোর আগে আমি তার দিকে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল আমার হাতে রিংটা উঠলে সে ভিতরে ভিতরে পুরো শেষ হয়ে যাবে। অবশ্য ভালোবাসা প্রকাশ না করাটা অনেক বড় অন্যায়,
আমি বিবাহিত।
আমি জানি সেটা। সাথে এটাও জানি আপনার বিয়ে করা বউয়ের সাথে আপনার আরও দশ বছর আগেই সেপারেশন হয়ে গেছে। জাংকুক আর কথা না বাড়িয়ে চেয়ার টেনে বসে টপিক চেঞ্জ করতে চাইলো, তাই জিজ্ঞাসা করলো,
দেওয়াল টপকালে কেন?
কাউকে এক নজর দেখবো বলে। তে চেয়ার থেকে উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে জাংকুকের পাশে বসে। জাংকুকের হাতটা নিজের হাতের মধ্যে নেয়। জাংকুক ভুরু কুঁচকে তের দিকে তাকিয়ে আছে। আমি বউ হব এই পুরুষটার। তে আঙুল দিয়ে ইশারা করে বলল।
সেদিন কে যেন নাকচ করেছিল আমাকে।
তে চোখ রাঙালো। জাংকুক উচ্চস্বরে হেসে উঠল। হাসলে লোকটাকে ভারী মিষ্টি লাগে। মিষ্টি তো মেয়েদের লাগে, তাহলে ওনাকে কি লাগে? রসগোল্লা? না না না, কালো জাম। উনি তো কালো জাম লাগে।